হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে double six zero four one. আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে six six zero four one. তার নাম নিঝুম আক্তার, তার ডাকনাম হচ্ছে নিঝুম। তার বয়স উনিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি শর্ট ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি থ্রি পিস ও বোরকা পরতে পছন্দ করেন। তার পরিবারের কোনো ভাই নেই, তার বোন রয়েছে। তার বর্তমান ঠিকানা শরীয়তপুরে এবং তার স্থায়ী ঠিকানা শরীয়তপুরে। শরীয়তপুরেই তিনি তার ফ্যামিলির সাথে বসবাস করছেন। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই সেটেল হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে আটাশ থেকে বত্রিশ বছরের ভেতর এবং উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট সাত ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড এবং ডিভোর্সি পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবে, তবে পূর্বের ঘরের সন্তান থাকলে তা গ্রহণযোগ্য পাবে না। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা থাকলেই হবে। তার পছন্দের জেলার ভিতর রয়েছে ঢাকা, রাজশাহী, খুলনা এবং চট্টগ্রাম। প্রবাসী পাত্ররাও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে ইউরোপের পাত্ররা অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।